একটু দাঁড়ান দাঁড়ান, আপনি কি অফ অ্যান্ড অফ এই দুইটা পার্থক্য জানতেন? কিংবা ব্যবহার করার সময় কি কখনো বিপদে পড়েছেন যে আমি কোথায় অফ ব্যবহার করবো আর কোথায় অফ ব্যবহার করব, বা এই দুটো ব্যবহার আসলে কোন কোন ক্ষেত্রে করা হয়? আজকের এই ছোট্ট ভিডিও থেকে আমরা জেনে নেব ইনশাআল্লাহ। খেয়াল করবেন, প্রথম থেকে দেখার চেষ্টা করবেন মনোযোগ দিয়ে। প্রথমেই আমরা দেখব OF, এইটার উচ্চারণটা হবে অফ। কি হবে? অফ, ভ, ঠিক আছে, অফ, মাথায় রাখবেন। এইটা একটা প্রিপোজিশন আকারে কাজ করে, অল the time একটা প্রিপোজিশন আকারে বসে। এটা বেশ কয়েকটা অর্থে আমরা ব্যবহার করতে পারি, যেমন উৎপত্তি স্থান, অরিজিন বোঝাতে আমরা অফ কথাটা ব্যবহার করতে পারি বা ওয়ার্ডটা ব্যবহার করতে পারি। যেমন আমরা বলি Maruf took his pen out of the jacket, অর্থাৎ মারুফ তার জ্যাকেট থেকে কিটা বের করলো? কলমটা বের করলো। That means এই অফ দ্বারা কি বোঝাচ্ছে? এই জ্যাকেট থেকে, অর্থাৎ অরিজিন বোঝাচ্ছে। কলমটা কোথাকার? জ্যাকেটের ভিতরে ছিল। কলমটা কোথা থেকে বের করলো? জ্যাকেট থেকে বের করলো। তাহলে উৎপত্তি স্থল বোঝাতে আমরা অফ ব্যবহার করি। এরপর দেখেন I am from the south of the country, আমরা বলি না I am from the south of the country, অর্থাৎ আমি এই দেশের দক্ষিণাঞ্চল থেকে। খেয়াল করে দেখেন তো, এই যে অফ, এই কথাটা আমরা কখন ব্যবহার করছি? একটা জায়গার বোঝাতে, একটা জায়গার উৎপত্তি স্থল বোঝাতে। আমি কোন জায়গা থেকে, আমার উৎপত্তি স্থল কোথায়? South of the country, country সাউথে। ক্লিয়ার? বুঝতে পেরেছেন? এবার দেখেন আরো একটা অর্থে ব্যবহার করা যেতে পারে, মালিকানা অর্থে। আমরা অনেক সময় বলি যে এটা তার, ঠিক আছে, এটা আমার। যেমন this is the car of my mom, this is the car of my mom, এই গাড়িটি আমার। এরকম মালিকানা অর্থ আমরা অফ ব্যবহার করতে পারি। যেমন খুব কমন একটা sentence, the name of the country is Bangladesh, of the country, দেশ এর, এর অর্থে আমরা অফ কথাটা ব্যবহার করতে পারি। সেম ভাবে উপাদান বোঝাতে, কি দিয়ে তৈরি, এক্ষেত্রে আমরা মেড এর সাথে অফ ব্যবহার করি। যেমন কি বলি, the toy is made of wood, অর্থাৎ খেলনাটা কাঠের তৈরি, কাঠ দিয়ে তৈরি, ঠিক আছে, দিয়ে বা দ্বারা অর্থে the toy is made of wood. কিংবা আমরা বলতে পারি the cake is made of flour, অর্থাৎ কি আটা দিয়ে তৈরি, ঠিক আছে। খেয়াল করে দেখেন। এবার দেখেন সবটুকু অর্থেও কিন্তু আমরা ব্যবহার করতে পারি, সবটুকু অর্থে। যেমন I know everything of it, আমি এটা সবটুকু জানি, সবটুকু জানি, এভরিথিং অফ it, এভাবে ব্যবহার করা যায়। তাহলে আমরা কি দেখলাম? পার্টস অফ স্পিচের দিক থেকে অফ হচ্ছে একটা প্রিপোজিশন, যেটা মূলত বিভিন্ন 4 থেকে 5টা অর্থে ব্যবহার করা যায়। একটা কি উৎপত্তি স্থল অর্থে, একটা মালিকানা অর্থে, উপাদান বোঝাতে, কিংবা সবটুকু অর্থে। ক্লিয়ার? এবার আমরা দেখব অফ এর ব্যবহার। এই উচ্চারণটা দেখেন, ফ, ঠিক আছে, অফ, একটা অফ, একটা হচ্ছে অফ, খেয়াল করেন। এবার এটা মূলত আমরা ছেড়ে যাওয়া বা খুলে ফেলা অর্থে ব্যবহার করি। আমরা অনেক সময় বলি না যে ট্রেনটি ছেড়ে গেল, কিংবা প্লেনটি চলে গেল, প্লেনটি উড়ে গেল, প্লেনটি ছেড়ে গেল, এরকম অর্থে আমরা কিন্তু কোনো কিছু খুলে ফেলা বা ছেড়ে যাওয়া অর্থে আমরা অফ কথাটা ব্যবহার করি। যেমন we will take off shortly, আমরা এখান থেকে কিছুক্ষণের মধ্যেই চলে যাব। শর্টলি মানে কিছুক্ষণের মধ্যেই, অল্প কিছুক্ষণের মধ্যেই। আর টেক অফ মানে ছেড়ে যাওয়া বা চলে যাওয়া। সেম ভাবে I would like to take off my shirt, আমি আমার শার্ট খুলে ফেলতে চাই। খুলে ফেলা অর্থে আমরা টেকের সাথে অফ ব্যবহার করেছি। সেম ভাবে টেক অফ your shoes, তোমার জুতা খুলে ফেলো, খুলে ফেলা অর্থে টেকের সাথে অফ ব্যবহার করেছে। একটু আমরা বলি, যেমন ও এফ অর্থাৎ অফ একটা প্রিপোজিশন ছিল, তেমনি এই অফটা কিন্তু একটা প্রিপোজিশন আকারেও ব্যবহৃত হতে পারে, আবার একটা অ্যাডভার্ব আকারেও ব্যবহৃত হতে পারে। প্রিপোজিশনের ব্যবহারটা আপনারা জানেন, অ্যাডভার্বটা একটু খেয়াল করে দেখেন, এই বাক্যের মধ্যে আছে টেক অফ। খেয়াল করেন তো, এই অফটা দ্বারা এই টেককে মডিফাই করা হচ্ছে। We will take off, আমরা চলে যাব, ছেড়ে যাব, ঠিক আছে? সেম ভাবে I would like to take off, খুলে ফেলা। তাহলে একটা ভার্বকে যখন মডিফাই করে তাহলে সেই ওয়ার্ডটা ডেফিনেটলি একটা অ্যাডভার্ব হয়ে যায়। ক্লিয়ার? এই কারণে এখানে অফটা হচ্ছে একটা অ্যাডভার্ব। ওকে, সো আমরা কি বললাম? অফ প্রিপোজিশন আকারে বসে, আর অফ ও ডাবল এফ এইটা মূলত অ্যাডভার্ব আকারে বসতে পারে, প্রিপোজিশন আকারে বসতে পারে, বাট কনটেক্সট হচ্ছে আলাদা। বোঝা গেছে? আজকের পর থেকে আশা করছি এই ছোট্ট দুইটা পার্থক্যে আপনাদের কোনো গলমিল হবে না, ভেজাল লাগবে না, খুব সুন্দর করে ব্যবহার করতে পারবেন। আমাদের Spoken English কোর্সগুলো সম্পর্কে জানতে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে কল করে বিস্তারিত জেনে নিন। আল্লাহ হাফিজ।